আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো প্রতি বছরের মতো এবারও আমরা ছয় রোজা রাখছি। তো আজকে আমাদের শেষ রোজা, ছয় রোজা। তো সেই উপলক্ষে আমরা ছোটোখাটো একটি আয়োজন করেছি, ভর্তার আয়োজন এবং বোয়া ভাতের আয়োজন। তো আজকে ব্লগে তাই দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবেন ভিডিওটি কেমন লাগে। তো চলেন ব্লগটি শুরু করছি। আজকে একটু মেঘলা মেঘলা, সেজন্য আমরা খিচুড়ি না করে আজকে বোয়া ভাতের আইটেমটা করলাম, আমরা করার আয়োজন করতেছি। তো প্রথমেই আর কি ভর্তা সব কিছু তৈরি হচ্ছে। তার আইটেমের মধ্যে আছে ঢেঁড়স ভর্তা, টমেটো ভর্তা, কাঁচা কলা ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি ভর্তা, কালিজিরা ভর্তা, তার সাথে আছে আলু ভর্তা, আর হচ্ছে পেঁয়াজ মরিচ রসুন দিয়ে একটা মরিচ ভর্তা। তো অনেক পদের ভর্তা। এই যে কলা সিদ্ধ হয়ে গেছে, এদিক দিয়ে ঢেঁড়স হচ্ছে, এই টমেটো, পেঁয়াজ, রসুন সবকিছু কাটা হচ্ছে ভর্তা করার জন্য সব প্রস্তুতি।
নেওয়া হচ্ছে।
এদিক দিয়ে আমাদের হাবিবা ব্লেন্ডার করছে। আর এদিক দিয়ে দেখতে পারতেছেন বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি কিছুক্ষণ আগ পর্যন্ত বৃষ্টি হয় নাই, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আম টোকাচ্ছে। তো এই যে টমেটো সিদ্ধ দেওয়া হয়েছে ভর্তা করার জন্য। আর এদিক দিয়ে যে ভেন্ডি হয়ে গেছে সিদ্ধ। এটা হচ্ছে শুটকি ভর্তা, চেপা শুটকি ভর্তা,
কাঁচা বাইটটা তারপরে চুলায় এটা বাগার দেওয়া হবে।
আগে কাঁচা বাটতেছে। আর এটা হচ্ছে কলা ভর্তা, কাঁচা কলা সিদ্ধ করা হলো একটু আগে, দেখতে পারলেন আপনারা।
এই ভর্তাটা তেল লাগে বেশি, পেঁয়াজের তেলটা খাইয়া লাগে, এই কারণে তেলটা বেশি লাগে।
এদিক দিয়ে শুটকি ভর্তা হচ্ছে, আর এই পাটাতে কলা ভর্তা, দুই পাটা নিয়ে বসা হয়েছে।
তেলটা প্রচুর ব্যবহার করা।
কিছুদিন আগে ভিডিওতেও আমরা এরকম ভর্তার আইটেম করেছিলাম, আজকে আবারও করা হচ্ছে, কারণ ছয় রোজা রাখা হয়েছে। রমজান মাসে আমাদের ছোট্ট আপার খাইতে মন চাইছিল, তাই এই বানানো হয়েছে। এবার হচ্ছে ছয় রোজাতে মন চাইতেছে, এই জন্য ভর্তার আইটেমগুলো করা হয়েছে। আর হচ্ছে বউয়া ভাত।
এই ফাঁকেতে বউ আবহাওয়া দিলে তো হইতো না, তো কেমন হইব? শুকাইব নি ইফতারির সময়। ইফতারি পরে খাইতে বসছে।
এই যে হচ্ছে বউয়ার জন্য চাল বাছা হচ্ছে, এই যে খুদের চাল বলে, খুদের চাল, এটা দিয়ে বউয়া রান্না করা হবে, সেজন্য আমরা বেছে নিচ্ছি। কারণ পাথর থাকতে পারে এবং ময়লা থাকতে পারে, সাদা সাদা পাথর থাকে অবশ্য, তো সেজন্য বেছে নিচ্ছি। আর ওদিক দিয়ে ভর্তা বাটা হচ্ছে এবং কিছু সিদ্ধ করা হচ্ছে, কিছু কিছু সিদ্ধ করা হচ্ছে, আর যেগুলো সিদ্ধ করা হয়েছে বাটা হচ্ছে। আমাদের কারেন্ট চলে গেছে। পেঁয়াজ, তেল, লবণ আর হলুদ, তার সাথে চাল দেওয়া হবে, খুদের চাল। বিসমিল্লাহ করে চাল দেওয়া হলো। এবার হলুদ, তেল পেঁয়াজের সাথে ভালো করে মাখানো হচ্ছে। এবার কিছুটা পানি দিয়ে দেওয়া হচ্ছে চালটা সিদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ মতো পানি।
এবারে আমরা চুলায় বসিয়ে দেব। বিসমিল্লাহ করে আমরা আমাদের রাইস কুকার বসিয়ে দিলাম বউয়া ভাত। তো এই যে দুইটা তেজপাতা দিয়ে দেব।
মা রে মা, আমার মা হয়ে যা।
এই যে দুটো তেজপাতা দিয়ে দেবো আমরা বুয়া ভাতের মধ্যে। তো এই যে
পানি নাই,
এই যে হচ্ছে বুয়া ভাত, আরও
চলে।
কিছুক্ষণ লাগবে। এদিক দিয়ে ইফতারি টাইম হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় নাই। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আবারও ঢেকে দিলাম কিছুক্ষণ না একটু হোক। তো শুটকি ভর্তা বানানো হচ্ছে নতুন স্টাইল আমাদের ছোট আপা
পেঁয়াজ বাটা,
আব্দুল্লাহ আম্মু নতুন স্টাইলে শুটকি ভর্তা করছে।
পেঁয়াজ বাটা, রসুন দুই তিনটা বাটা, শুকনা মরিচ বাটা।
রসুন কম আর কি, পেঁয়াজ বেশি,
হুম, পেঁয়াজ, এটা পেঁয়াজেই করা হয়, তার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে। শুকনা মরিচ বাটা সব একসাথে মিশাইয়া সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিশিয়ে রান্না করতে হয়, কারণ তেলটাও বেশি লাগে, পেঁয়াজটাও বেশি লাগে চেপা শুটকি ভর্তা করতে, কিন্তু অনেক মজা হয়।
বাটা মরিচ। হুম, যারা শুটকি ভর্তা খায় তাদের জন্য।
হুম, এটা আমি শিখেছিলাম আমার এক শত্রুর কাছ থেকে।
শত্রুর কাছ থেকে শিখছি।
এটাতে পানি অ্যাড করা যাবে না।
একটু হলুদ দেওয়া হলো, আর একটু লবণ দিবে, আর একটু মরিচ, না গুঁড়া মরিচ, শুকনা মরিচ আর কি গুঁড়া।
শুকনা মরিচ বাটাও আবার গুঁড়া মরিচ দোনোটাই দিতে হয়।
শুকনা মরিচ বাটাও দিচ্ছে, আবার গুঁড়া মরিচও দিচ্ছে, মানে ঝাল একটু বেশি হবে, ঝাল ঝাল যারা বেশি ঝাল খায় তাদের জন্য, আর যারা শুটকি ভর্তা খাইতে পছন্দ করে তাদের জন্য এই টেকনিকটা করে দেখতে পারেন কীরকম লাগে।
হুম, ঝালটা বেশি।
আমি তো খাই না, আমি জানি না, ছোট্ট আপা খায়, ছোট্ট আপা জানে কেমন স্বাদ হয় শুটকিটা।
ইয়া শুটকিটা শুটকিটা
তো এবার দিয়ে দিচ্ছে শুটকি। আমাদের কারেন্ট নাই, সেজন্য একটু সমস্যা হচ্ছে।
এখন তো কাছাকাছি শুরু হয়ে যাবে, কারণ মরিচের একটা ভাপ উঠবে এখন। মরিচটা ইয়া শুটকি আর মরিচ বাটা সবগুলো মানে একসাথে দেওয়া দরকার ছিল, ওই ব্লেন্ডারে করাতে পেঁয়াজটা আলাদা, আর যদি পাটায় বাটতাম সব একসাথে বেটে ফেলতাম, একসাথে মিশে যেত।
হুম, এটা কি দেওয়া হলো? শুটকি আর মরিচ।
আর শুটকিটা পাটায় বাটছি, কারণ কাটা কোটা আছে তো, নাহলে তো কাটাটা মিহিন হবে না।
হুম,
গ্রান এখনই শুরু হয়ে গেছে, গ্রান।
সেই গেরান পাচ্ছে ছোট্ট আপা।
হুম
তো এই যে বউয়া ভাত, আমাদের বউয়া ভাত প্রায় হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে গা,
হুম, সিদ্ধ হয়ে গেছে বউয়া ভাত,
এখন দম দিলেই যথেষ্ট।
সব কিছু কমপ্লিট। ইনশাল্লাহ একটু পরে আজান দিবে। আজকে একটু মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টিও হলো, আবার রোদও উঠলো। তো এখন প্রায় সন্ধ্যা, একটু পরে আজান দেবে ইনশাল্লাহ।
ওফ আল্লাহ,
আলহামদুলিল্লাহ কারেন্টও এসে পড়েছে আজানের আগে। এবার দিয়ে দিচ্ছে শুকনা মরিচের গুঁড়ো,
মরিচ গুঁড়া,
অল্প করে দেওয়া হলো।
ঝাল ঝাল হবে।
ঝাল যারা বেশি খান তারা বেশি দিবেন, আমাদের একটু অনেকেই খেতে পারে না সেই জন্য আর কি। বেশিরভাগ আম্মা খেতে পারে না ঝাল, তারপরও
আমার লিভারের সমস্যা সবাই তো জানেন, তার জন্য ঝালটা কমই দেওয়া হয়েছে।
হ্যাঁ
ঝাল খাইতে পারে না, তার জন্য সবাই ঝাল একটু কমই দিতে হয়। রান্নার সময় আমরা আলাদা নিয়ে খাই।
হুম ভর্তা, ভর্তার মধ্যেও আমরা ঝাল ছাড়াও করি, আবার ঝাল দিয়েও করি, কারণ বাচ্চারাও খাইতে পারে না, আম্মাও খাইতে পারে না, সেজন্য ঝাল ছাড়াগুলো আলাদা করে সব দুইটা করে করা হয়।
হুম হুম একটু তেল দিতে হইব, কারণ পেঁয়াজ তো তেল খাওয়া ফেলায়।
আবার একটু তেল দেওয়া হবে। আর এদিক দিয়ে আমাদের বউয়া হয়ে গেছে, দম দেওয়া হয়েছে।
লাস্টে একটু সরিষার তেল দিতে হবে।
আর এখানে একটু সরিষার তেল,
হুম লাস্টে।
এটা হচ্ছে সয়াবিন তেল, লাস্টে আবার সরিষার তেল দেওয়া হবে একটু সেন্টের জন্য মনে হয়, তাই না?
হুম
সরিষার তেলের একটা ইয়ে আসে, কি জানতো, একটা সেন্ট আসে সরিষার তেলে, সেই জন্য ভর্তার মধ্যে দিলে তো জানেনই টেস্টটা অন্যরকম আসে। তো এই যে আজান দিয়ে দিচ্ছে, আর এদিক দিয়ে আমাদের এই যে সেমাই তৈরি, আর হচ্ছে এটা তো সেমাই আছে, এখানে ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে আছে এটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এটা হচ্ছে কলা ভর্তা, কাঁচা কলা, এটা হচ্ছে তো ঢেঁড়স ভর্তা, আর চাপা শুটকি বোনা তো চলছে। তো এদিক দিয়ে আজান দিয়ে দিচ্ছে, বউ বাবা তো হয়ে গেছে, এখন আমরা খাওয়া শুরু করে দেবো বিসমিল্লাহ করে।
এই যে আমাদের শুটকি ভর্তা হয়ে গেছে, বাস। আর আমাদের বোয়া ভাতও রান্না শেষ, বাস এখন আমরা নামিয়ে নিব। কে কোনটা
এই যে আমাদের বউয়া ভাত হয়ে গেছে, এখন খাবার পালা। এখন আমরা সবাই খাবো, তো এই সেই জন্য আমরা এখন সবকিছু বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। প্লেট নিয়ে সবাই হাজির হয়েছে, এই যে প্লেট, এই যে সব কিছু সবাই বসতেছে লাইন ধরে সিরিয়াল অনুযায়ী।
লাইনে বসে সবাই।
আমাদের আয়সামণি বসে যাচ্ছে, হাবিবা, মোহাম্মদ সব বসে যাচ্ছে। তো সব কিছু বাড়া হচ্ছে, প্লেট সাজাচ্ছে আমাদের ছোট্ট আপা ছাদিয়া, সুন্দর করে প্লেট সাজাচ্ছে। এই যে এই যে এদিক দিয়ে আমাদের আয়সামণি ওই যে বাইরের রেক্সিন গায়ে দিয়ে শুয়ে আছে। তো এই যে প্লেটগুলো সাজানো হয়ে গেছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে আমাদের হাবিবা বসে আছে, এই যে হাবিবার প্লেটে শুধু হচ্ছে কি ঢেঁড়স ভর্তা।
নেন মা,
তো এখন আমরা খাবো সবাই, এই যে প্লেট সাজানো হয়েছে, এখন বিসমিল্লাহ করে সবাই খাওয়া শুরু করব। তা আজকের ভিডিওটি কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটি
সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইকও দিবেন, কমেন্টস করবেন,
আশা কিছু কও।
কেউ ভুল করবেন না।
হুম, তো সবাই
আর যারা যারা খেতে চান সবাইকে দাওয়াত, চলে আসেন। আমরা ভর্তার রানী, ভর্তা করে করে আপনাদের সবাইকে খাওয়াবো।
সব হচ্ছে ভর্তা পাটি, আমরা সবাই ভর্তা পছন্দ করি। আর যারা যারা আমাদের ভর্তাগুলা পছন্দ করেন আমাদের মতো সবাই চলে আসবেন আমাদের বাসায়, ছোট আপা দাওয়াত কবুল করবেন ইনশাল্লাহ। হুম, তো বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। অনেক স্বাদ, সেই স্বাদ।
মজা হয়েছে আসলে। তো যায় না।